কে বড় আওয়ামী লীগ করা আইনজীবী তাকে নিতেন। তো পাঁচ তারিখের পরে এটা মুহূর্তে পরিবর্তন হয়ে তারা কিন্তু কে বেশি দক্ষ আইনজীবী খুঁজতে যান নাই, কে বিএনপি পন্থী আইনজীবী খুঁজতে চলে আসছে। এরা তো সাধারণ মানুষ, তাই না? তারা এসে কিভাবে জজকে কোনোভাবে কেনা যায় কিনা জিজ্ঞেস করবেন যে মক্কেল, এরা তো সাধারণ মানুষই। তো তার তো চরিত্র পরিবর্তন হয় নাই, তার চিন্তা তো পরিবর্তন হয় নাই। জুলাই গণঅভ্যুত্থানকে বিপ্লব বলা হয় না এই কারণেই যে এইখানে কি ধরনের পরিবর্তন হবে মানুষের চিন্তার, সেটা নিয়ে তো কোনো আদর্শ বা দর্শন সামনে ছিল না। একটাই উদ্দেশ্য ছিল শেখ হাসিনার পতন, সেটা হয়ে গেছে। এরপরে সবাই যার যার দর্শনে চলে গেছে। এবং সাধারণ মানুষের সামনে তো একটা আদর্শ থাকতে হবে যে আমি এই ধরনের একটা সমাজ চাই, সেটা যতক্ষণ না সামনে দেয়া হচ্ছে। যেমন এনসিপির তরফ থেকে মধ্যপন্থী রাজনীতির কথা বলা হয়, কিন্তু সেটা আসলে কি, কেমন মধ্যপন্থা, সেটা কিন্তু পরিষ্কার না। এই পরিষ্কার রাজনীতি নিয়ে যদি সামনে একটা রাজনৈতিক পরিবর্তনের আমাদের বাস্তবায়ন করতে হয়, তার আগে তো ভোটারকে পরিবর্তিত হতে হবে, ভোটারের চিন্তায় পরিবর্তন আসতে হবে, আগে পরের কথা না। কিন্তু এই দুটো জিনিস না হলে সমাজে পরিবর্তন হবে না। সকালে উঠে দেখেন যে শহর কার দখলে, এবং যার দখলে তার দলের নেতার ছবিটা টাঙ্গান আর কি। তো একজন এরকম ভুল হয়ে গেছে, উনি মনে করেছেন এক দলের দখলে, আসলে অন্য দলের দখলে। এটা ওই গৃহযুদ্ধ চলাকালীন সময়ের গল্প। তো তখন অন্য দলের সেনাবাহিনীর লোকজন এসে ভুল ছবি দেখে খুব মারধর করছে তাকে। তো আমাদের সাংবাদিকদের এখনকার অবস্থা মোটামুটি এইরকম যে হাওয়া কোন দিকে, ক্ষমতা কোন দিকে, বেশিরভাগ মানুষ সেই খবরই দেওয়ার চেষ্টা করেন। এবং সেই কারণে এটার জন্য যে এই অন্তর্বর্তীকালীন সরকার চাপ দিয়েছে তাদের, ব্যাপারটা মোটেও এরকম না। তখন চাপ দেওয়ার প্রশ্নই আসেনি, সরকারই হয় নাই পাঁচ তারিখে। কিন্তু তারা কিন্তু বুঝে নিছেন যে হ্যাঁ, এরপরে এ আসতে পারে, অতএব আমাকে এইদিকে হাওয়া তুলে এর প্রশংসায় আমাকে দিনাতিপাত করতে হবে। এই যে আমাদের খাসলতের অংশ, এটা আমাদের চরিত্র। এটা মনে রাখতে হবে যে দিনের শেষে কোনো কাজে দেয় না। আজকে তো অনেক সাংবাদিক জেলে, হত্যা মামলায় জেলে, সেটা হয়তো অনেক ক্ষেত্রে ঠিক হয়নি, কিন্তু তারা যে অপসাংবাদিকতা করেছেন সেই সুনির্দিষ্ট অভিযোগে তাদের জেলে যাওয়া উচিত ছিল বা শাস্তি হওয়া উচিত ছিল, যে যে ধরনের শাস্তি হোক না কেন। কারণ এরা দিনের পর দিন খুব অল্প লাভের জন্য নিজেদের বিবেক তো বিক্রি করে দিয়েছেন। সাগর রুনি হত্যা মামলার পরে একজন সাংবাদিক প্রধানমন্ত্রীর উপদেষ্টা হওয়ার জন্য গোটা আন্দোলনকে একদম নস্যাৎ করে দিলেন। তো এই ধরনের ঘটনাগুলো সামনে আসে, এগুলো দেখে যদি কেউ শিক্ষা না নেয় তাহলে এদের পরিবর্তন করা খুব দুষ্কর। শিখতে হবে। এবং এই সময় তো অনেকে চেষ্টা করেছেন তাদের জায়গা থেকে সঠিক সাংবাদিকতা করেছেন, ঠিক কথা বলতে গিয়ে মোশতাক আহমেদের মতন মানুষ তো জীবনও দিয়েছেন সেই সময়। তো উল্টো দিকের উদাহরণ যে নেই তা নয়। এই যে অভ্যুত্থান বা বিপ্লব, এই সবগুলোই খুবই অনিশ্চয়তায় ভরা সময়, এবং এরপরে আসলে কি হবে এটা নির্ভর করে এই যে আমরা যারা সাধারণ মানুষ তারা কি চিন্তা করছে এবং তারা কতটুকু আমাদের দাবি নিয়ে সামনে আসতে পারছে। বারবার ওই শামসুর রহমানের ভাষায় যে তোমাকে পাবার জন্য হে স্বাধীনতা আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গা, এটা কিন্তু অনেক পুরনো প্রশ্ন যে আর কয়বার। সাতচল্লিশে একবার মানুষ মনে করলো যে তাদের ভাগ্যের পরিবর্তন হবে, একাত্তরে মনে করলো, নব্বইয়ে মনে করলো, চব্বিশে মনে করলো।
প্রশ্ন হচ্ছে এখানে একটু একটু পরিবর্তন কিন্তু আছে। সাতচল্লিশের পরে কিছু পরিবর্তন আছে, একাত্তরের পরে পরিবর্তন আছে, নব্বইয়ের পরে পরিবর্তন আছে, চব্বিশের পরেও পরিবর্তন হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে কতটুকু হবে এটা নির্ভর করে সাধারণ মানুষ নিজেদের কতটুকু একতাবদ্ধ করতে পারে। এবং এই সময়টা আগের সময়গুলোর থেকে ভিন্ন, কারণ এখন সামাজিক যোগাযোগ মাধ্যম বলুন বা প্রযুক্তির কারণে বলুন, মানুষের নিজেদের সংঘবদ্ধ করা আগের চেয়ে অনেক সহজ এবং সেই সুযোগগুলো আছে। একটা মানুষ একটা ইউটিউব ভিডিও দিয়ে কিন্তু বহু মানুষের কাছে পৌঁছতে পারে, সেটা ভালো কাজেও লাগাতে পারে, আবার খুব অশান্তি তৈরি করতেও কাজে লাগাতে পারে, সেটা ভিন্ন আলাপ। কিন্তু এই ক্ষমতা এখন একজন সাধারণ মানুষের আছে। ফলে সেটাকে ব্যবহার করে এই সময়ে আমরা আরও ইতিবাচক পরিবর্তন করতে পারি কিনা সেটা নির্ভর করবে আমরা সাধারণ মানুষরা নিজেদেরকে কতভাবে সংঘবদ্ধ করতে পারি তার উপর।